আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আরমান হচ্ছে আমার ছোটবেলার বন্ধু। যে কোনো পরিস্থিতির কারণে আজকে তার অবস্থাটা এই পর্যন্ত। তো আপনারা দোয়া করবেন আমার বন্ধুর জন্য, যেন আমার বন্ধু আগের মতো স্বাভাবিক হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। ও অনেক আপসেট, অনেক কান্নাকাটি করতেছে। তো ওর এই সমস্যার কারণে একজন মেয়ে, এই মেয়ের কারণে ওর এই আজকের এই পরিণতি। তো বন্ধু, তুমি আজকে এই দর্শকের মাঝে তোমার পরিণতিটা কিভাবে কি হয়েছে একটু তুলে ধরো।
আমি একটা মেয়ের সাথে রিলেশন করছি 7th year, but ও আমাকে কেন ছেড়ে গেল তা আমি বলতে পারি না। এখন আমি ওর জন্য অনেক কান্না করি। ওর নাম রুমি। আমি ওকে অনেক ভালোবাসি, ইমানের সাথে বললাম। ও ঢাকা থাকে। লাস্ট টাইম যখন ওদের বাসায় গেলাম, গিয়ে দেখি ও নাই। ওর ছোট ভাই দিকে আমি ছোট দেখে গিয়ে দেখি উনি বিয়ে করে ফেলছে। পরে আর কি করার, ও দেখা সাক্ষাৎ করে না, পরে বাগানো তাকে বললো চলে যাও, পরে আইসা বললো।
তো ও এই প্রেমের কাহিনীটা আমিও জানতাম, যেহেতু ওর ছোটবেলার আমি বন্ধু। রুমিকে অনেক কেয়ার করতো, রুমির পেছনে অনেক টাকা নষ্ট করছে। ও রুমি যখন যা চাইতো তাই ওকে দিত। এক পর্যায়ে রুমি ওর সাথে ছলনা করে, চিটারি করে ওর কাছ থেকে দূরে সরে গিয়ে অন্য আরেক ছেলের সাথে রিলেশন করছে। রিলেশন করে ওকে ধোকা দিয়ে ও আরেক ছেলের সাথে বিয়ে বসছে, যার কারণে ওই এই বিষয়টা মানে মানতে পারেনি। মানতে না পারাতে ও ব্যক্তিগতভাবে একটু মেন্টালিটি প্রবলেম হয়েছে। তো দোয়া করবেন ওর মতো যেন
সবার দোয়া চাই আমার কেউ না জানি হন। এই দুনিয়ায় যত প্রেম প্রেমিকা আসছেন, বি কেয়ারফুল, সবাই সাবধান প্রেম করেন, বুঝাচ্ছেন না।
সাবধানে প্রেম করবেন। অবশ্যই সবার জন্য, সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন।
দোয়া রইল।